আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মলা মাছের চচ্চড়ি আলু দিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো চলুন দেখে নেই। আমি আলু কুচি করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি হাতে মেখে রান্নাটা করব। হাতে মেখে এভাবে মলা মাছের চচ্চড়ি আলু দিয়ে করলে খেতে অসাধারণ লাগে। তো আমি এজন্য কড়াইয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিবেন। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, জিরে বাটা, রসুন বাটা, তেল দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে মেখে যে রান্নাটা সেটা হাত দিয়ে ভালোভাবে মেখে রান্না করলেই সব থেকে বেশি মজার হয়, খেতে ভালো লাগে। মশলাগুলোর সঙ্গে মাখতে হয় ভালোভাবে। তো আলু দিয়ে দিলাম, আলুগুলোর সঙ্গে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি ভালোভাবে। আজকেই প্রথম যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা যে বেল আইকনটি আছে ওখানে ক্লিক করে অল বাটন প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই সেই নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে।
তো এখানে মাখানো শেষ। আমি এ পর্যায়ে এর ভিতরে মলা মাছগুলো দিয়ে দেব। আলু আসলে আমাদের বাঙালিদের জাতীয় একটা সবজি। আলুটা সব কিছুর ভেতরেই চলে, খেতেও ভালো লাগে। তো মাছগুলো এখন আমি আলতোভাবে মেখে নিচ্ছি আলুগুলোর সঙ্গে। অলরেডি আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক কমেন্ট করছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, সাপোর্ট করে যাচ্ছেন। তো এর মধ্যে আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যেটাতে মাছ সবজি দুটোই সিদ্ধ হবে। পানিটা একবারে দিয়ে দিতে হবে। হাত দিয়ে মাখা তরকারিতে নাড়ানাড়ির কোনো ঝামেলা নেই, একবার মেখে বসিয়ে দিলেই হয়ে যায় সুন্দরভাবে, আর খেতেও সুস্বাদু হয়। আর বগুড়ায় তো হাতে মেখে চচ্চড়িটা খুবই বেশি করে, আর খেতেও পছন্দ করে সবাই। তো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এটাকে ঢেকে দেব। তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে, তাই আমি এর মধ্যে এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। আবারও ঢেকে দিলাম। এই তো রান্নাটা শেষ হয়ে গেছে। আজকেই যারা প্রথম আমার পরিবারের সদস্য হবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তারা অবশ্যই ভিডিও দেখা শেষ করে একটা কমেন্ট করে যাবেন। জাস্ট আমাকে একটা ইঙ্গিত দিয়ে যাবেন যে আপনি আমার পরিবারের আজকে নতুন সদস্য হয়েছেন। তাহলে চব্বিশ ঘন্টা পর ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেল ভিজিট করব এবং আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব। তো এই তো রান্নার ফাইনাল লুক আমি একটা ডিশে ঢেলে নিয়েছি।
খেতে দারুণ হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল, দেখেই বুঝতে পারছেন। তো চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিও দেখার পর অনেক আপু লাইকের সংখ্যা বলেন, তো এটা বলতে হবে না, কেননা আমি যার ভিডিওই দেখি তার ভিডিওই দেখার শুরুতে একটা লাইক দেই, ফাইনালি একটা কমেন্ট করি। সো যে আমাকে লাইক দিবে তাকেও আমি লাইক দেই, আমাকে যে লাইক দেয় না তার ভিডিওতেও আমি লাইক দেই। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।